সরকারি গাইডলাইন্সকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে একটি স্কুল। ট্রান্সফার সার্টিফিকেট ইস্যু করতে চাওয়া হচ্ছে 500 টাকা।
আজকে বাচ্চারা ফার্স্ট দেন না, সব বাচ্চারা ফেল, এরপরে টাকা দিলে এখন ফার্স্ট দিবা, এরকম বহুত মন্তব্য।
চুন থেকে নুন হলে পড়ুয়াদের করা হচ্ছে অশ্লীল ভাষায় গালাগাল।
থেকে মানে এনর হেডমাস্টারে বহুত ধরনের ইয়ে করে, প্রবলেম করে বাচ্চার লগে সব কিছু লইয়া।
ঘটনাটি সামনে এসেছে karimganj জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত 527 নম্বর পশ্চিম সিংলা এলপি স্কুল থেকে। স্কুলের প্রধান শিক্ষক সমরজিৎ সিনহার বিরুদ্ধে এই সমস্ত বিস্ফোরক অভিযোগ করেছেন পড়ুয়াদের অভিভাবকরা।
সময় একটা মানে গার্জিয়ান নাই স্কুলের বাচ্চারা, তখন এক্সটার্নাল আওয়ার পরে জিজ্ঞাসেন যে বাচ্চারা বা স্যারদেও জিজ্ঞাসেন এখানে গার্জিয়ান নাই নে, পরে তাই কিতা জবাব দিছেন ভগবানে জানে, এটা আমরা শুনছি না। বাচ্চাগুলোরে জিজ্ঞাসেন তোমরা মধ্য মিডিল হয়নি, একটা মেয়ে কইছে মধ্য মিডিল ঠিক মতো হয় না। তারপরে তাই পরে 2 দিন পরে বাচ্চারা এখানে নিয়ে খাবাত পাইছেন, খাবাত পাইয়া পাইছেন এগুলো খাইতে লাগবো খাইতে লাগবো, ওরকম দুই তিনবার কইছেন। পরে ছোটো স্যারে দেখছেন, দেখে কইছেন এটা তো খুব খারাপ জিনিস, অতটুকু খিচুড়ি খাইলে বাচ্চাটা পেট পাপি যাইব, তখন এটার রিস্ক কে লইবা। এরপরে স্যারে বাচ্চার কাছে সবটি ফালা নিয়ে ফালাইয়া ঘরে যা, এরপরে এখানে শেষ। আর ওখন বর্তমানে এডমিশনটা 7 বছরের আগে হেড টিচার এডমিশন লইরা না ছোটো বাচ্চা কমানো আর না লয় বা 5 বছরের লয়, এখন রানিং 6 বছর, হয়তো আমার তো একটা আছে ছোটো, তো 7 বছর ছাড়া এখানে এডমিশন হইতো না, এখানে আমার শেষ।
সমরজিতের বিরুদ্ধে সরকারি নিয়ম নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে স্কুল পরিচালনার অভিযোগ নিয়ে সরব শুধু অভিভাবকরাই হননি, একই অভিযোগ স্কুল পরিচালন সমিতির সভাপতিরও। তারা জানিয়েছেন, প্রধান শিক্ষক সমরজিৎ 500 টাকা না দিলে স্কুল সার্টিফিকেট ইস্যু করেন না। একটু এদিক সেদিক হলেই পড়ুয়াদের অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, মর্জি মাফিক স্কুল চালাচ্ছেন তিনি। এমনকি সংবাদ মাধ্যমে প্রধান শিক্ষকের কাছে প্রতিক্রিয়া জানতে চাইলে তার হুঙ্কার, কি অথরিটি রয়েছে আপনাদের যে আমার কাছে প্রতিক্রিয়া নিতে এসেছেন আপনারা? এদের অভিভাবক এবং স্কুল পরিচালন সমিতির সভাপতি সমস্ত ঘটনা রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগুর দৃষ্টি আকর্ষণ করে তার হস্তক্ষেপ চেয়েছেন। Bureau report, Barakbani news network.
বিগত প্রায় 8-9 মাস থেকে আমার মানে নতুন এসএমসি কমিটির প্রেসিডেন্ট বানাইছে সবে মিলিয়া গ্রামের মাঝে। বানানোর পর থেকে মানে এনর হেডমাস্টারে বহুত ধরনের ইয়ে করে, প্রবলেম করে বাচ্চার লগে সব কিছু লইয়া। তা আমরা নর্মাল হইয়া একবার মিটিং রাখছি, তাই বিলকুল কিছু মানুই না। তারপরে তো এখন আমি তো সুবিধার্থে বিজনেস করি, সব সময় আমার এনে মানুষে গিয়া ডিস্টার্ব করে, যেন মাস্টারে ওরকম করে ওরকম করে। অলরেডি বিও স্যারেরও গিয়া কমপ্লেন করছেন, বিও স্যারেরও কমপ্লেন করার পরে কোনো অ্যাকশন হয়েছে না। তাই কইছেন বিও স্যার না যে চাকানো করো, থানাত যাও, পুলিশ যাও, কোনো ইয়ে নাই। তো ও বিষয় লিয়া গার্জেন্টে মানে খুব ইয়ে ইয়া আজকে বাচ্চারা ফার্স্ট দেন না, সব বাচ্চারা ফেল, এরপরে টাকা দিলে এখন ফার্স্ট দিবা, এরকম বহুত মন্তব্য টিচারে কইছেন। সমরজিৎ সিং।